তো এই যে রাতের মতন স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে।
আজকে কিন্তু অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা নাগাদ। ঘুম থেকে উঠেই আমার রান্নাবান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আগের আমার একটা ভিডিওতে একটা দিদিভাই বলেছিলে যে এই যে ট্যাপের মুখে এরকম জলের বোতলের মুখ কেটে কেন ঝুলিয়ে রেখেছি, এটার মধ্যে সমস্ত তারের জালি এবং স্কচ ব্রাইট রাখি, যাতে বাসন মাজা হয়ে যাওয়ার পরে এখানে স্কচ ব্রাইটগুলো রেখে দিই, আর জল তো ঝরেই যায় আর অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকে। স্কচ ব্রাইট জলের মধ্যে বেশি দিন ভিজিয়ে রাখলে কি হয়, সেগুলো তো নষ্ট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়, যার জন্য সেগুলো পরে আর ব্যবহার করা যায় না। সেই জন্য তোমরা এই টিপসটা একবার ব্যবহার করে দেখতে পারো, অনেক কিন্তু হেল্পফুল হয় আর স্কচ ব্রাইট অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আজকে কিন্তু ওয়েদারটা একদমই খারাপ, ঘুম থেকে উঠেই দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। ঘুম থেকে তো উঠতে ইচ্ছাই হচ্ছিল না, তারপর মনে হলো যে না, সকাল সকাল আজকে কাজকর্মগুলো সেরে নিতে হবে। আর আজকে যেহেতু অনেকটা ভোরে উঠেছি তো সেই জন্য ভিডিওটা দুপুর পর্যন্ত রেখে আমি আর কন্টিনিউ করতে পারিনি, সন্ধ্যের পর থেকে আবার শুরু করেছিলাম ভিডিওটা। আর সন্ধ্যের পর থেকে আমার কি কি কাজ থাকে সম্পূর্ণটাই আজকের ভিডিওতে দেখিয়েছি। এছাড়া খুব সহজে তোমরা বাড়িতে কিভাবে মোগলাই বানাতে পারবে সেই রেসিপিটাও শেয়ার করেছি। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। বাড়িতে ছোট বাচ্চা কিংবা হাজব্যান্ডের জন্য টিফিন বানানোর জন্য একদম পারফেক্ট হবে। আজকে সকালে ওই এক তরকারি ভাত করেছিলাম, ডিমের ঝোল ভাত, আর ওটাই চিকুর পাপাকে দিয়ে দিয়েছি, সে তো বেরিয়ে গেছে। আর সাথে সাথেই কিন্তু আমি স্নানও সেরে নিয়েছি। সকালবেলা একটু তাড়াতাড়ি স্নানটা সেরে নিয়েছি, তাহলে না ওই বেলার দিকে করছি করছি করতে করতে ওই সাড়ে বারোটা একটাও বেজে যায়। আর আগের দিনে আমি তোমাদেরকে ঠাকুরঘরটা দেখাতে পারিনি। আমার কোনো একটা বন্ধু বলেছিলে যে তুমি আজকে তোমার ঠাকুরঘরটা দেখালে না, একদম কিন্তু ভালো লাগলো না, তোমার ঠাকুরঘরটা দেখতে খুব ভালো লাগে। তো এই যে তোমার জন্য আজকে কিন্তু ঠাকুরঘরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ঠাকুরঘরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল। যখন এরকম ফুল দিয়ে পুজো করি তো ঠাকুরঘরটা এত সুন্দর দেখতে লাগে। আর আর বেশ কিছুদিন বাদেই আর কি আমার ঠাকুরঘরটা একটু ডেকোরেশন করব, তখন দেখবে দেখতে কিন্তু আরও ভালো লাগবে। একটু একটু করেই আর কি ঠাকুরঘরটা সাজিয়ে নিচ্ছি। ঠাকুরের কিছু জিনিসপত্রও কিনেছি, তবে এখন তো আর দেখাইনি, একসঙ্গে তোমাদেরকে দেখাবো যে ঠাকুরঘরের জন্য কি কি কিনলাম।
আর এরই মধ্যে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে বেশ কয়েকটা বাসন পড়েছিল সেগুলো এখন মেজে নিচ্ছি। আর তারপরেই কিন্তু খেয়ে দিয়ে মা ছেলেতে মিলে লম্বা ঘুম দিয়েছিলাম। উঠতে তো একদমই ইচ্ছে করছিল না, অত ভোরে ঘুম থেকে উঠেছি তো কি বলবো, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো। আর এমনি তো দেখেছো আজকের ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছিলো। আসলে এই দুপুর টাইমটা না নেটের একটু প্রবলেম হয়, আমাকে একটু বাইরের দিকে বার হতে হয়। এখানে আবার জিওর কানেকশান প্রচণ্ড খারাপ জানো তো, যার জন্য এই সমস্যাগুলো আমাকে ফেস করতে হচ্ছে। একটু বাইরে দাঁড়ালে কি হয় নেটওয়ার্কটা ভালো পাওয়া যায়। তো তারপর এসেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই তো সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজে। এখন এই যে সন্ধ্যেটা দিয়ে নিচ্ছি। আর চিকুও কিন্তু ঘুমাচ্ছিল, তবে এই শাঁখ ঘন্টার আওয়াজে চিকুও ঘুম থেকে উঠে পড়েছিল। আর আগের ভিডিওতে প্রিয়াঙ্কা দিদিভাই বলেছ তোমার স্কিন কেয়ার একদিন প্লিজ শেয়ার করো, আর সাথে হেয়ার কেয়ারও প্লিজ শেয়ার করো। হ্যাঁ দিদিভাই অবশ্যই দেখাবো। এছাড়া তোমাদের এত কমেন্ট পেয়েছি আই মেকআপ নিয়ে এবং ভ্রু কিভাবে আমি ড্র করি, কিভাবে সিম্পলভাবে মেকআপ করি, তোমরা অনেকে অনেকেই জানতে চেয়েছো। আমি এই নিয়ে একটা আলাদা ভিডিও করব, সেখানে আমি দেখাবো। সেরকম হলে কোনো একটা দিন লাইভে আসবো, এসে তোমাদের সামনে আর কি মেকআপটা শেয়ার করব, তাহলে তোমাদের বুঝতে আরও সুবিধা হবে। আর রুচিরা চৌধুরী আইডি থেকে এক বন্ধু আমাকে কমেন্ট করেছো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি তোমার ভিডিও দেখব বলে অপেক্ষা করে থাকি। তো thank you দিদিভাই, এইভাবে আমাদের পাশে থেকো। আর তোমার মূল্যবান কমেন্ট পেয়ে কিন্তু খুব ভালো লাগলো। আর এদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সন্ধে দেওয়াও হয়ে গেছে। আর এই যে এখন তুলসী মঞ্চপের এখানে একটু প্রদীপ জ্বাললাম। মোটামুটি দুদিন বাদে আজকে একটু প্রদীপটা ধরাতে পারলাম, যেহেতু সন্ধ্যের সময় না প্রায় সময় বৃষ্টি হয়, তখন তো আর প্রদীপ দেখাতে পারি না, তবে এই সময় আর বৃষ্টিটা হচ্ছিল না বলে ধূপ আর একটু প্রদীপ এখানে দিতে পারলাম।
গরম। আচ্ছা, আর এই যে চিকুর জন্য একটু ম্যাগি বানিয়ে এনেছি, আর আমার জন্য দুধটা গরম করে রেখে এলাম। তো ওর খিদে পেয়েছে, ভাবলাম আগে ওকে খাইয়ে দিই, তারপর আর কি আমি খাবো। ওই যে দেখো একা একা খেয়ে নিচ্ছে গরম। তো চলো, টেস্টি টেস্টি এইভাবে খেতে হয়। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। দেখো যেই মানে এই খাবারটা নিয়ে ফ্যানটা আছে, এই ফ্যানটা নিয়ে হাজির, মানে পাখা ছাড়া দু মিনিটও থাকতে পারে না। তো চলো চিকুকে খাইয়ে দিই, খেয়ে নাও।
চিকুকে খাইয়ে দাইয়ে তারপর কিন্তু সন্ধেবেলা ওকে বই নিয়ে বসিয়েছি। আসলে সকালবেলা আজকে আর বই নিয়ে বসানো হয়নি, তোমাদেরকে তো বলেছি দিনে এখন ওকে দুবার বসাই, সকালবেলা করে আর সন্ধেবেলা করে। সকালবেলা আজকে বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে পড়লাম, আর দুপুরবেলা যেহেতু ঘুমিয়েছিলাম সব মিলিয়ে আর কি একটুও টাইম পাইনি ওকে পড়ানোর। আর এখন এই যে সন্ধেবেলা বই নিয়ে বসিয়েছি, আর যখনই চিকু পড়তে বসে ওর বায়না জল খাবো, টয়লেট যাবো, সারাক্ষণ এইসবই করতে থাকে। তবে চিকু কিন্তু আগের থেকে এখন অনেক কিছু লেখা শিখে গেছে, স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন শিখে গেছে, এখন অনেক কিছু পড়তেও শিখে গেছে। চলো তোমাদেরকে একটু শোনাই।
Grape. R H for কি? H for horse. I for, J for কি এটা?
Jump.
R K for kite. R L for কি? লায়ন।
বাচ্চাদেরকে কিন্তু বেশিক্ষণ বই নিয়ে বসালে ওদের কিন্তু মানে বই পড়ার প্রতি কোনো অত ধৈর্য থাকে না, সেই জন্য এক ঘন্টা মতন বসেছিলাম, বেশিরভাগ মতন আর কি লিখিয়েছি, তারপর শেষে কয়েকটা আর কি ওই মুখে মুখে ধরলাম। আর এখন এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, একটু পরেই যেহেতু চিকুর পাপাও চলে আসবে, তার আগেই ঘর বারান্দাগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি আর বিছানাটা একটু ঝেড়ে রাখছি আর কি। সারা সন্ধ্যে থেকে চিকু এখানে খানিকক্ষণ বসে খেলা করছিল, বাইরে বসে একটু খেলা করেছে, তো সব জায়গা দেখবে একটু ধুলো ধুলো কিন্তু হয়ে যায়। আর আমি তো রাত্রিবেলা শুতে যাওয়ার আগে ঝাড়টা দিয়ে রাখি, তবে ভাবলাম আজকে এখনই আটটা সাড়ে আটটার মতন বাজে, এখনই তাহলে ঝাড়টা দিয়ে দিই, জামা কাপড় গোছানো আছে, তারপর ভাত বসাতে হবে, তাহলে ওদিকে ভাতটা হতে থাকবে আর এদিকে তাহলে টুকটুক করে কাজকর্মগুলো হয়ে যাবে। আজকে আবার চিকুর পাপাকে বলেছি মান্থলি বাজারগুলো তুলে আনতে, যেহেতু এখনও পর্যন্ত কিছু আনা হয়নি, তো সেইগুলো আনলে তো অনেক কাজ পড়ে থাকবে, তো সেই জন্য ভেবেছি যে এক চেয়ার ভর্তি জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে নেব, যেই কাজগুলো এখনও পর্যন্ত আমার জন্য অপেক্ষা করছে সেগুলো সেরে নেব, তা না হলে ওই দু ব্যাগ ভর্তি জিনিসপত্র এলে সেগুলো আবার রাখতে হবে। আর রান্নাঘরটাকেও ভেবেছি একটু ডিপ ক্লিন করব, সব মিলিয়ে কিন্তু অনেক কাজকর্ম আজকে রয়েছে। তো ভাবলাম একটু একটু করেই সমস্ত কাজই সেরে নিতে হবে, কেননা একদিনে করলে তো হবে না, রান্নাবান্না থাকে, ছোট বাচ্চাকে সামলানো থাকে, তাকে আবার লেখানো পড়ানো, সব মিলিয়ে কিন্তু অনেকটাই ব্যস্ত থাকতে হয়। আমার সাজানো গোছানো সংসারের কাজকর্ম, একা হাতে সংসারের প্রতিটা কাজ আমি যেভাবে গুছিয়ে করি, আমি চেষ্টা করি প্রত্যেক দিন সকাল থেকে রাত পর্যন্ত তোমাদেরকে শেয়ার করার, কেননা তোমরা অনেকেই আছো আমার মতন রেন্টে থাকো, ছোট বাচ্চা নিয়ে থাকো, তোমাদের অনেক হেল্প হয়। তোমরা যখন কমেন্টগুলো করো না, আমার খুব ভালো লাগে কিন্তু যে না আমার মতনও তোমরা আছো। আর তনয়া বিশ্বাস আমাকে কমেন্ট করেছো, তোমার ভিডিও দেখলে মনটা ভালো হয়ে যায়। আমিও চেষ্টা করি গুছিয়ে কাজ করতে, কিন্তু রোজই কিছু না কিছু হয়, শরীর ভালো যায় না, কি করব বলো তো? কি জানো তো তনয়া, তোমাকে কি করতে হবে জানো তো, পাট পাট করে কাজ করতে হবে। ওই একদিনে সমস্ত কাজ করতে গেলে তো শরীর খারাপ করবেই। তুমি যতটুকু সম্ভব একটা করে রুম ডিপ ক্লিন করবে বা একটা করে ঘর তুমি সুন্দর করে পরিষ্কার করবে, এই রকম তুমি তোমার সুবিধা অনুযায়ী পাটে পাটে কাজ করো, তাহলে দেখবে অতটাও অসুবিধা হবে না। অল্প অল্প করে তোমার সমস্ত কাজই কিন্তু হয়ে যাবে। ওই একসঙ্গে করতে গেলে কি হয় জানো তো, আমরা নিজেরাই তখন অসুস্থ হয়ে পড়ি, তখন আর কাজ করতেই ভালো লাগে না।
তো এদিকে সবার সমস্ত জামাকাপড় গুছিয়ে নিয়েছি, বেশ কিছু জামাকাপড় ভেজা ছিল সেগুলো ওই যে বক্স জানালা আছে ওখানে মেলে দিয়েছি, আর যেগুলো শুকনো ছিল সেগুলো প্রত্যেকটা ভাঁজ করে নিয়েছি, সবাইটা আলাদা করে নিয়েছি। আর এখন এই যে প্রথমে আমার জামাগুলো এখানে গুছিয়ে রাখছি। এই জায়গাটাতে আমার সমস্ত নাইটি, প্লাজো প্যান্ট এবং গেঞ্জিগুলো রাখি এখানটাতে, অনেকটাই সুবিধা হয়। আর এটা এত বড় জায়গা তো জিনিসপত্র তুমি রেখে শেষ করতে পারবে না। এই সেলফের ভিতরের দিকে কিন্তু অনেকটাই জায়গা আছে, সেই জন্য আমি ওইখানটাতে না বালিশের কভার যে বেডশিটগুলো থাকে সেগুলো ওখানে লাইন দিয়ে রেখেছি। আর নিচেরটাতে দেখতে পাচ্ছ এখানে চিকুর পাপা সমস্ত কিছু রাখি। আর তার নিচেরটাতে যেগুলো অতটা লাগে না ওই আগারোর প্রত্যেকটা প্রোডাক্ট রেখেছি। আর নতুন বাসন এবারে করে মা যেগুলো দিয়েছে সেগুলো ওখানেই রেখে দিয়েছি। ভাবছি এই বাসনগুলো একবার করে ব্যবহার করতে হবে, তা না হলে না নতুন সমেত রেখে দিলে কি হয় ওই মানে ফেটে যায়, মুখের দিকগুলো ফেটে যায়, তখন তো আর ব্যবহার করা যায় না। তো ভাবছি একটু একটু করে সেগুলো ইউজ করে আবার নয় তুলে রাখবো। দুটো মানুষ মানে ওই আড়াইটে মানুষ বলতে পারো, আর সেখানে এত বাসন নামিয়ে রাখলে না নিজেরই অসুবিধা হয়ে যায়। আর সহেলি দিদিভাই কমেন্ট করেছো খুব সুন্দর তোমার ভিডিওগুলো, ভীষণ ভালো লাগে তোমার vlog দেখতে, তো thank you go, এইভাবে আমাদের পাশে থেকো। আর এবার দেখো এই বাস্কেটের মধ্যে চিকুর জামা কাপড়গুলো গুছিয়ে রাখছি। এই যে বাস্কেটটা কে হাটকায় জানো তো, চিকুই হাটকায়। এখন করে ওর জিনিসপত্র ওই নিজেই বার করে, যখন ইচ্ছে হয় প্যান্ট চেঞ্জ করছে, যখন ইচ্ছে হয় জামা চেঞ্জ করছে, যার জন্য ও এত অগোছালো করে রাখে না, সেজন্য যেগুলো আর কি ভাঁজ খুলে গেছিলো সেগুলো সমস্তটাই বার করে নিয়েছি। আর এখন যেগুলো ভাঁজ করলাম প্যান্টের জায়গায় প্যান্ট, জামা, স্যান্ডো, গেঞ্জি প্রত্যেকটা পাটে পাটে রেখে দিই, তাহলে পেতে সুবিধা হয়। ভাবছি এবার থেকে মুখটা ভালো করে আটকে দেবো জানো তো, তা না হলে ও খুলতে পারবে না। আর না তো আলগা থাকলে কি হয়, যখন তখন গিয়ে খুলছে, যখন তখন বলছে মা ঘুরতে যাব। দুপুরে যে বাসনগুলো ছিল সেগুলো সমস্তটাই জল ঝরে গেছে, আর এখন এই যে সেলফের উপরে সাজিয়ে রেখে দিচ্ছি, তা না হলে ঝুড়ি ভর্তি বাসন থাকলে একটু পরে যেহেতু রাতের খাওয়া দাওয়া হবে তখন আবার রাখতে অসুবিধা হয়ে যাবে, তো সেই জন্য ঝুড়িটা এখন ফাঁকা করে রেখে দিচ্ছি। আর এরই সঙ্গে চলো আমার প্রিয় দিদিভাই ও বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে মঞ্জুলা মাহাতো, আম্রপলি ধারা, দীপান্বিতা বোড়াল দিদিভাই, সোমদত্তা দিদিভাই, মামনি, আর কমেন্ট করেছে সন্তোষ মণ্ডল, জেসমিন সুলতানা, খোলাদার আইডি থেকে দিদিভাই, আলিশা, পূজা সিং, অন্তরা কর্মকার, সুনিতা গুহ, প্রিয়াঙ্কা দিদিভাই, আর কমেন্ট করেছে সুপ্রিয়া। এদিকে কিন্তু সকালের জন্য মোগলাই পরোটা বানাবো, তার জন্য একদম কিন্তু সফটভাবে একটা ময়দার ডো বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর ময়দা যেরকম নর্মালি মাখে সেইভাবেই মেখেছি, তবে তেলের মাপটা একটু বেশি দিয়েছি। আর সকালে যখনই রান্না থাকে আমি কিন্তু সমস্তটাই জোগাড় করে রাখি। এরকম বড় বড় দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি।
আর ডিপ ফ্রিজ থেকে চিকেনটাও বার করে রেখেছি নর্মাল ফ্রিজে।
আর সাথে তো এদিকে তোমার বললাম ময়দাটা মেখে রেখেছি, তাহলে চটজলদি আমার সকালে রান্নাবান্না হয়ে যাবে। আর ভাবলাম এত বড় বড় পেঁয়াজ না খুব সহজে কিন্তু ভাজা ভাজা হতে চায় না, মানে একটু সময় লাগে। তো সেই জন্য ভাবলাম আমার যেহেতু চপার মেশিন রয়েছে, তাহলে চপারে করে চপিং করা থাকলে কি হবে, ঝটপট তাহলে সকালে রান্নাবান্নাতেও সুবিধা হবে আর দেখতেও কিন্তু ভালো লাগে। বেশি ওই লম্বা লম্বা পেঁয়াজগুলো দেখা যাওয়ার থেকে ছোটো ছোটো থাকলে না সেগুলো কিন্তু খুব সহজে মিশেও যায়, একটা গ্রেভি গ্রেভি ভাবও কিন্তু হয়। চপারটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে রাতে হঠাৎ করে আমরা যখন খেতে বসেছিলাম তখনই প্ল্যানিং হলো যে চলো মোগলাই বানিয়ে দেবো। আসলে মানে ওদের অফিসে একটা দাদা আছে, উনি প্রায় সময় নিজেদের গাছে সবজি পাঠায়, এমনকি কিছুদিন আগে টিফিন বক্সে করে না কাঁঠালের কোয়া পাঠিয়েছিল। তো সেই জন্য ভাবলাম টিফিন বক্সটা খালি কেন দেবো, আর আমি কখনোই কাউকে খালি টিফিন বক্স দিই না, কিছু না কিছু বানিয়ে দিই, নিজে হাতে বানাতে না পারলেও মিষ্টি কিনে দিই। তবে চিকুর পাপা বলছিল এত ঝামেলা করতে হবে না, আমি দোকান থেকে নর্মাল মিষ্টি কিনে দিয়ে দেবো। তারপর মনে হলো যে না, নিজে হাতে কাউকে কিছু খাওয়াতে পারলে এমনি খুব ভালো লাগে। আর ওই দাদাভাইটা কিন্তু পায়েস খেতেও খুব পছন্দ করে, ভাবছি একদিনকে পায়েসও বানিয়ে দেবো। কেননা এখন তো দুধ সবসময় নেওয়া হয় আর প্রতিদিন তো দুধ খাওয়া হয় না। আগে তো তাও চিকু সকাল বিকেল দুধটা খেত, তবে এখন যেহেতু খায় না সেই দুধ কিন্তু বেশি থেকে যায়। মাঝে মধ্যে ওই মিল্কশেক বানিয়ে নিই, ওইভাবে খেতে হয়। ভাবছি ওকে তাহলে কিছুটা ক্ষীর আনতে বলবো, তাহলে একটু ক্ষীরের পায়েস বানাতে পারবো। তো যাই হোক, এদিকে কিন্তু পেঁয়াজগুলো এখানে চপারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা এত সুন্দর তো তুমি একসঙ্গে অনেকগুলো পেঁয়াজ দিয়ে কিন্তু চপিং করে নিতে পারবে। এটা যদি ওই হাতের টানার সিস্টেম যেগুলো ছিল না, মানে দড়ি লাগানো থাকে, ওগুলোতে কিন্তু তোমার দড়িগুলো ছিঁড়ে যাওয়ারও চান্স থাকে। আমি অনলাইনে ওরকম দেখেছিলাম অনেক, তবে আমার মনে হলো যে না, এইগুলো কিন্তু কোনো রকম ছিঁড়ে যাওয়া ভেঙে যাওয়ার চান্স নেই বলে আমি এই একটা নিয়েছিলাম। অনেকটাই কিন্তু পেঁয়াজ ধরে জানো তো, তো দেখতে পাচ্ছ একদম কত সুন্দর ছোট ছোট মতন হয়ে গেছে। এই যে আমার কাজটা এগিয়ে রাখলাম মানে সকালে কিন্তু অনেকটাই নিশ্চিন্ত, অত আর তাড়াহুড়ো করতে হবে না। আর আদা রসুন যেহেতু আমার পেস্ট করা রয়েছে, তাহলে বেশিক্ষণ আর সময় লাগবে না। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া শেষ, আর চিকু আর চিকুর পাপা কিন্তু বিছানাতে উঠে পড়েছে। আর সবার শেষে আমি এখন এই যে একটু স্কিন কেয়ার করে নেব। স্কিন কেয়ার বলতে রাতে শুতে যাওয়ার আগে একটু মুখে ফেস ওয়াশ দিয়ে নিই, আর তারপরে কিন্তু নাইট ক্রিম মেখে নিই।
তো
এখানে আমি পন্ডস ফেস ওয়াশটা ব্যবহার করছি। ফেস ওয়াশটা এত সুন্দর না, তোমার দেখবে স্কিনটা যখন খুব অয়েলি অয়েলি হয়ে যায় না, ফেস ওয়াশটা দেওয়ার পরে কিন্তু মুখটা একদম ফ্রেশ হয়ে যায় দেখবে। আর তারপরে তুমি একটু যে কোনো ময়শ্চারাইজার কিংবা একটুখানি অ্যালোভেরা জেল করে মাসাজ করলেই কিন্তু যথেষ্ট।
হালকা
আর তারপরে দেখো আমি কিন্তু রাতের জামাটাও চেঞ্জ করে নিয়েছি। সারাদিন দেখবে একই জামা পরে না রাতে শুতে ভাল লাগে না, রাতের জন্য আমি একটা আলাদা নাইটি রেখে দিই, ওই যেটা একদম সফট সুতি সেরকমই আর কি গায়ে দিয়ে দিই। আর তারপরেই দেখো এখন এই যে নাইট ক্রিমটা মেখে নিচ্ছি। এখানে আমি ওই নিভিয়া মানে ক্রিমটা মাখছি। এখন যেহেতু প্রায় সময় বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো দেখবে স্কিনগুলো একটু ড্রাই হয়ে যায়, তো সেই জন্য বলবো যে কোনো ময়শ্চারাইজার খুব ভালোভাবে মাসাজ করে নেবে।
তো এই যে রাতের মতন স্কিন কেয়ার কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে এখন সাড়ে এগারোটার মতন বাজে আর কি।
তো এবার আমি শুতে যাব, আর চিকুও কিন্তু আমার জন্য অপেক্ষা করছে আর কি, ওর অনেকক্ষণ ধরে ঘুম পেয়েছে। তো আমি ভাবলাম যে মানে কালকে যেহেতু তোমার বুধবার আছে, তো বুধবার দিনকে চিকুর বাবার আর কি ডিউটি নেই, ও একটু ওর মায়ের কাছে যাবে, তো সেই জন্য না আস্তে আস্তে সমস্ত কাজকর্মগুলো সেরে শুতে যাচ্ছি, কেননা কালকে লেট করে ঘুম থেকে উঠলেও অসুবিধা নেই, ওই সাতটা কিংবা সাড়ে সাতটার সময় উঠবো আর কি। আর এখন একটু কাজল পরলাম আর কি, কেননা চোখটা ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিলো, তো সেই জন্য ভাবলাম একটু কাজল পরি। আগে তো আমার চোখ থেকে মানে কাজল উঠতো না বললেই চলে, তবে এখন আর তো অত কাজল পরা হয় না, আর কাজলগুলো মানে বেকার মানে মানে থেকে যায় আর কি। তো ভাবলাম এবার থেকে একটু একটু করে চোখে কাজল দেবো, বেশ ভাল লাগে বেশ আমার কাজল পরতে। তো যাই হোক, আর আমি তো টিপ ছাড়া তো এক মিনিটও থাকি না, তোমরা সবসময় দেখবে আমি টিপ অন্তত একটা না একটা রাখি, দেখবে ছোট হোক বড় হোক রাখি। তো সেই জন্য হলো রাতটা কী হয়েছে ছোট্ট একটা টিপ দিয়ে রাখি, তা নাহলে কপালটা ফাঁকা ফাঁকা লাগছে এই কারণে আর কি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। তো চলো টাটা।
আর এটা হলো পরের দিন সকালবেলা উঠেই কিন্তু ফ্রেশ হয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে মোগলাইটা বানিয়ে নেব। এত সুন্দর খেতে হয় না, তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিও। আমরা সবাই কিন্তু ভাবি যে হয়তো অনেকটা সময় লাগে কিংবা হয়তো ভালো খেতে হবে না, বেকার হয়তো সময় যাবে, এরকম কিন্তু একদমই না। খুব সহজে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারবে। নর্মাল কিন্তু আমি একটু তেল দিয়েছি, তার সঙ্গে একটুখানি দিয়েছি গোটা এলাচ, লবঙ্গ, আর দিয়েছি গোটা জিরে, আর পেঁয়াজ কুচি দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি। খুব ভালোভাবে যখন তেলটা ছেড়ে এসেছিলো, আমি কয়েকটা সলিড যে চিকেন পিসগুলো হয় সেগুলো মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু ওই মশলার মধ্যে দিয়ে সমানে নাড়তে হবে, তা না হলে না ওই ডেলা ডেলা ভাব চলে আসে। তো সেই জন্য বারবার নাড়লে কী হবে, ছোটো ছোটো মতন পিস মতন থাকবে, তাহলে কিন্তু মুখে পড়লে বেশ ভালো লাগবে। মোগলাইয়ের কিন্তু এই পুরটা একদম মেন, এটাই কিন্তু যত টেস্ট করতে পারবে মোগলাই কিন্তু খেতে ততই ভালো লাগবে। সবশেষে কিন্তু এর মধ্যে একটু ব্ল্যাক পেপার, সামান্য চিনি আর একটু গরম মশলা দিয়ে দিতে হবে। আর এই স্টাফিংটার কিন্তু সবথেকে টেস্ট এনেছিল কোরিয়ান যে টমেটো সসটা আমি কিনেছিলাম, ওই টমেটো সসটা এত সুন্দর আর এত ফ্লেভার না, একটু ঝাল ঝাল যদিও আমি খানিকটা অল্প করেই দিয়েছিলাম। আর চিকুকে কিন্তু এই মোগলাইটা দেবো না বলে একটু ঝাল ঝাল করেই বানিয়েছিলাম। নর্মাল কিন্তু দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কা ভর্তি করে দিয়েছিলাম, আর কোরিয়ান যে টমেটো সস ছিল সেটাও দিয়েছি। হালকা নাড়াচাড়া করতেই কিন্তু শুকনো শুকনো হয়ে গেছিলো, তারপর কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। তো সবশেষে দেখলাম সামান্য নুনটা কম লাগছিল বলে আমি আবার লবণটাও ছড়িয়ে দিলাম। এই মোগলাই বানানোর জন্য যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো ডিম। ডিম তো অবশ্যই লাগে, তবে ফ্রিজ খুলে দেখলাম ডিম নেই।
আমি তো চিন্তায় পড়ে গেলাম কি করব, সামনে তো কোনো দোকানপাট নেই, আর চিকুর পাপাকে বললে সে তো যাবেই না, কেননা ওর স্নান করবে, ঠাকুর পুজো করবে, ওরও অনেক কাজ আছে। আর আমি যেহেতু সকাল সকাল উঠেছি বলে আমার কাজটা হয়ে গেছে, তো ভাবলাম চলো নিজেই যাব, কী আর করা যাবে বলে আমি আবার কিন্তু দোকানে গেছিলাম। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, মানে এই গরমের মধ্যে যতই বৃষ্টি হোক না কেন গরম কিন্তু ভালোই আছে। বেরিয়ে আবার আমি তিনটে ডিম কিনে আনলাম, এনে সেই ডিম দিয়ে কিন্তু মোগলাইটা বানিয়েছি। এবার উপর থেকে একটু চাট মশলাটা দিয়ে দিলাম। আর এই চাট মশলাটার জন্য কী হয় জানো তো, টক ঝাল মিষ্টি যে ব্যালেন্সটা থাকে আর কি, যার জন্য খেতে খুব সুন্দর হয়। এই স্টাফিংটা দিয়ে কিন্তু তোমরা একইভাবে এগরোল বানাতে পারবে, এমনকি যে চিকেন চাউ বানাই আমরা তার মধ্যেও কিন্তু দিলে অসাধারণ খেতে লাগবে। এত সুন্দর এই স্টাফিংটা খেতে হয়েছিল। আর এরই মধ্যে কিন্তু আমি তিন চারটে মোগলাই আমার বানানো হয়ে গেছিলো, সেগুলো ওদের লাঞ্চ বক্সে কিন্তু প্যাক করে দিয়েছি। ওই দাদাটা যে টিফিন বক্স ছিল সেই টিফিন বক্সেও সস মোগলাই করে দিয়ে দিয়েছি। আর এখন সব শেষে একটা কিভাবে বানিয়েছি তোমাদেরকে শেয়ার করছি। একদম পাতলাভাবে মানে পরোটাটা বেলে নিয়েছিলাম, গোল হওয়ার কোনো দরকার নেই, মোটামুটি পাতলাভাবেই করতে হবে। চারধারগুলো একটু পাতলা রাখতে হবে আর মাঝখানের পোর্শনটা একটু সামান্য মোটা রাখতে হবে। তারপর কিন্তু ভিতরে যে ওই চিকেনের স্টাফিংটা দিয়ে আর খানিকটা মতন ডিম রেখেছিলাম, ডিম ফেটানো, সেটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে চারধার থেকে আমি ফোল্ড করে দিয়েছি। দেখতে পাচ্ছ, এইভাবে হাত দিয়ে চিপে দিলে কি হবে, তাহলে কিন্তু চিকেনের স্টাফিং বার তো হবেই না, উল্টে খুব ভালো কিন্তু ফুলে যায় বেশ। আর এদিকে কিন্তু তেলটা খুব গরম ছিল, আমি একদম লো স্টিম করে দিয়েছিলাম। আর বেশি গরম থাকলে কী হবে জানো তো, তখন দেখা যাবে যে ভিতরে মানে ভিতরে স্টাফিংগুলো কাঁচা কাঁচা থেকে যাবে, মানে যে ডিমটা দেওয়া হয়েছে, আর উপরগুলো কিন্তু একদম শক্ত হয়ে ফ্রাই হয়ে যাবে। তো সেই জন্য খুব বেশি কিন্তু তেলটা গরম করা যাবে না, মিডিয়ামভাবেই রেখেছিলাম আর অনেকটা সময় ধরে উল্টে পাল্টে আর কি ভেজেছিলাম। তো দেখতেই পাচ্ছ কতটা সহজ, তোমরা কিন্তু আগের দিনকে সমস্তটাই জোগাড় করে রাখবে এবং সকালে উঠে কিন্তু বাচ্চাদের জন্য কিংবা হাজব্যান্ডের জন্য এরকম মুখরোচক খাবার কিন্তু বানিয়ে নিতে পারবে। খেতে তো অসাধারণ হয়েছিল। আর এখন দেখো আমি না মোটামুটি পাঁচ দশ মিনিট কিন্তু রেখে দিয়েছিলাম, সাথে সাথে পিস করতে যাবে না, তাহলে যদি ডিমটা সামান্য কাঁচা থাকে ওটা কিন্তু স্টিম পেয়ে কিন্তু একদম সিদ্ধ হয়ে যায়। তারপর দেখো এরকম ছোটো ছোটো পিস করে নিয়েছি আর তার সঙ্গে নিয়ে নিয়েছিলাম সেচওয়ান চাটনি। এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো, একদম পুরো দোকানের মতো লাগছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কেননা তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো টাটা।